মাঠে কারে তোমার হিম্মত কোন সে জানুয়ার জমিদার বাড়ির বউকে আউলাকে সেটা কে গেছে কিবার সে জানুয়ারের না বলো তার পুটি ছিঁড়ে দেবো আমি বিশ্বাস করতে পারছি না করো সত্যি করে বলে আর কি

এখন আমি কি করবো আমি যে কোনো উপায় খুঁজে পাচ্ছি না তুমি বলো প্রিয়া আমি কি করবো কি বৎস কোনো তুমি জানো আমি জন্মের পর থেকে আজ পর্যন্ত কোনো কাজকর্ম করিনি আমি কি করে বকুল গাছ কাটবো আর কাকে দিয়ে গাছ কাটাবো তুমি আর চোখের জল ফেলতে হবে না আজ এই মুহূর্তে আমি যাবো মানিকের মার বাড়িতে যত টাকা লাগে আমি মানিককে দিয়ে গাছ কাটিয়ে ছাড়বো সত্যি সত্যি আমি খুশি তো তাহলে চলো আমাকে কেটে দাও তারপর আমি মানিকের মার বাড়িতে আসবো